আজকে আমরা দেখে নেব হাতে থাকা মোবাইলের মাধ্যম দিয়ে কিভাবে আমরা 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারি। দেখুন, আমি ক্রোম ব্রাউজারে জাস্ট ceowestbengal.wb.gov.in এটাকে আমি লিখলাম, লিখে জাস্ট সার্চ ক্লিক করে দিলাম। ফ্রেন্ডস, এটা একেবারে নতুন সাইট, যেটা অলরেডি আমি ভিডিও দিয়েছি সেটা। এবং এ করার পরে দেখুন, সার্চ করার পরে প্রথম যেটা এসছে, প্রথম যে অ্যাড্রেস বারটা এসছে, এখানে আমি একটা ক্লিক দেব। দেওয়ার পরে ফ্রেন্ডস এইভাবে একটা পপ আপ এসে যাবে। জাস্ট এই পপ আপের এখানে এই যে রাইট সাইডে দেখুন, এখানটা একটা ক্রস বাটন আছে, এখানে ক্লিক দেন, এসে গেল। এবার দেখুন এখানে একটু খেয়াল করুন, এই জায়গাটায় ইলেকট্রাল রোল অফ SIR 2002, এখানে একটা ক্লিক দেন। ক্লিক দেওয়ার পরে ডিস্ট্রিক্ট এসে গেল, যার যে ডিস্ট্রিক্টটা আছে সেই ডিস্ট্রিক্টটা সেই জেলাটাই করবেন। আমি যেমন এখান থেকে নেব হচ্ছে সাউথ, কলকাতা সাউথ। এবার দেখুন ফ্রেন্ডস, ডিস্ট্রিক্ট হয়ে গেল। এবার এসি নেম, অ্যাসেম্বলি নেম দিতে হবে, যার যেটা আছে। আমার যেমন বালিগঞ্জ আছে, আমি একেবারে বালিগঞ্জ নিয়ে নেবো। টলিগঞ্জ আছে, যার যেটা আর কি সেই অনুযায়ী আমি বালিগঞ্জ নিয়ে নিলাম। এবার যেটা ফাইনাল যেটা আছে, ফাইনাল রোল, এখান থেকে পোলিং স্টেশন নেম যার যেটা আছে সেটা নিয়ে নেবেন। এবং কথার কথা ধরুন KMC P school from number 1, প্রথমটাই মনে করুন আপনার, তাহলে এই ফাইনাল রোল বলে যে জায়গাটা আছে এখানে একটা ক্লিক দেবেন। আসার পরে ক্যাপচা আসবে, ক্যাপচাটা সঠিকভাবে এখানে বসাতে হবে, বসে ভেরিফাই করতে হবে। আমি জাস্ট দেখানোর জন্য ক্যাপচাটাও বসিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্যাপচাতে কি আছে, 6 G 2 U Q দিয়ে ভেরিফাই ক্লিক দিয়ে ফ্রেন্ডস, এখানে আসার পরে কিন্তু দেখুন খুলে গেল পেজটা। এবার এখানে খুঁজতে হবে আপনার যেটা হবে, তারপরে যখন ডাউনলোড করতে চাইবেন কপি করে নিতে পারেন সেখান থেকে, বা এখান থেকে গিয়ে ডাউনলোডও করে নিতে পারেন। সব রকম কিন্তু অপশান থাকছে। তা ফ্রেন্ডস, এই ছিল খুব সহজেই কিন্তু আপনাদের হাতে থাকা মোবাইলের মাধ্যম দিয়ে আপনারা 2002 সালে ভোটার তালিকা ডাউনলোড করে নিতে পারেন বা স্ক্রিনশট নিতে পারেন, যেটাই বলেন না কেন। Thank you.